ব্রাহ্মণের মন্ত্র দ্বারা পাঠ করে অগ্নিকে সাক্ষী রেখে, পঞ্চভূতকে সাক্ষী রেখে একটা মেয়েকে আমি গ্রহণ করেছি তার বাবার কাছ থেকে, কিন্তু সেই মেয়েটার আগেই আমি বিদায় নিয়ে চলে গেলাম, আর ওই মেয়েটা বিধবা হয়ে এই সমাজে ঘুরে বেড়ালো। বলছে বিধবা হচ্ছে অপয়া, বিধবার কথা শোনা যাবে না, বিধবার মুখ দেখা যাবে না, বিধবার মুখ দেখলে অন্যায় হয়ে যাবে, বিধবারা উলুধ্বনি দিতে পারবে না। এটা সনাতন ধর্মের শাস্ত্র নয়, সনাতন ধর্ম এই শিক্ষা দেয় না। বিধবা কাকে বলা হয়? আজকে আপনার আমার আশেপাশেও বিধবারা থাকে, বলি কি শাখা সিঁদুর পড়ছে না, স্বামী মরে গিয়েছে, এটা অপয়া। আগে তো সতীদাহ প্রথা ছিল, এটাকে পুড়ে ফেলো, ধ্বংস করে দাও। শাস্ত্র না জেনে এগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু বিধবা আমরা কাকে বলবো? এত শিক্ষিত আমাদের ঘরে ঘরে, তারপরও বিধবা সম্পর্কে আমাদের জানা হলো না। অনার্স, মাস্টার্স ডিগ্রি, পিএইচডি করেছো তুমি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কত কিছু হচ্ছ, অথচ শাস্ত্র পড়ে দেখলে না একদিন তোমার সমস্ত ডাক্তারি, সমস্ত ইঞ্জিনিয়ারিং একদিন আর কাজ করবে না, ঔষধে একদিন আর কাজ করবে না, সেই দিন কেউ থাকবে না তোমাকে শ্মশানে নেবার জন্যে। হরি বলে শ্মশানে পৌঁছে দিবে, দেহটা পুড়ে ছাই হয়ে যাবে। কিসের এত অহংকার করছি? ওরে এই দেহ তোর পচা দেহ, গৌরব কিসের ভাই? কিসের এত গৌরব করছি, সবই তো চলে যাবে। কিন্তু দুই ফোঁটা নয়ন জলে কখনো ভক্তের সেবা করার চেষ্টা করিনি। ভক্ত সেবা দিয়েছি দম্ভের সহিত, যে আমি সেবা দিচ্ছি, বিশটা আইটেম তৈরি করেছি, হায় রে ভক্ত সেবা। আমার মায়েরা বিধবা হয়ে রইলেন, বলছে বিধবা, অথচ মূর্খ একটা ছেলে জন্ম নিয়েছিল যার নাম লালন সাই। লালন সাই জন্ম নিয়েছে, জীবনে কখনো স্কুলে যায়নি। আপনি তো অনার্স মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন, ঘরে ঘরে ডিগ্রি পাশ। এই জন্য চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃততে প্রচার করেছেন, রামানন্দ বিদ্যা হতে কোন বিদ্যা সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর। একমাত্র কৃষ্ণ ভক্তি বিদ্যাই হচ্ছে বিদ্যা। তাই যদি না হবে, লালন সাই জীবনে স্কুলে গেল না। লালন সাই বিধবার ব্যাখ্যা করেছে, লালন সাই গান লিখেনি, লালন সাই ভজন লিখেছে। লালন সাই বলেছে আমার গান নিয়ে ভজন করতে পারবে। লালন সাই একটি গান গেয়েছে, ওরে চার চাঁদে দিচ্ছে ঝলক মণিকোঠার ঘরে, দেখ না রে মন দিব্য নয়নে। চারটা চাঁদ মণিকোঠার ঘরে ঝলক দিচ্ছে।
চারটা স্বামী, চারটা চাঁদ হচ্ছে চারটা স্বামী, একটা জীবের চারটা স্বামী, চারটা স্বামী থাকলে একটা স্বামী দেহ রাখলে এই নারী কেন বিধবা হবে? স্বামী তো তোমার চারটা, একটা স্বামী হচ্ছে যে জড়স্বামীর কথা আমরা বলছি, এটা হচ্ছে একটা স্বামী। আরেকটা স্বামী হচ্ছে তোমার কানে যিনি কৃপা করে পরম দয়াল শ্রী গুরুদেব তোমার কাছে এসে তোমাকে দীক্ষার মন্ত্র দিয়ে তোমাকে ধন্য করলেন। গুরুদেব কাকে বলা হয়? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মা বিষ্ণু শিব শ্রী গুরুদেব আমার। এই গুরুদেব যখন আপনার কানে যখন দীক্ষার মন্ত্র দিলেন, গুরুদেব হচ্ছে আরেকটা স্বামী। এই দুইটা স্বামী, আরেকটা গুরুদেব এসে শিক্ষার মন্ত্র দান করলেন, সেটা হচ্ছে আরেকটা স্বামী। আর আরেকটা স্বামী হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান। একটা জীবের যদি চারটা স্বামী থাকে, একটা স্বামী মরলে তুমি কেন অপয়া হবে? একটা স্বামী মরলে তুমি কেন এই সমাজের কলঙ্কিত হবে? তোমার তো কলঙ্ক হবার কারণ নেই। সবও যদি চলে যায়, বিশ্ব ব্রহ্মাণ্ড যদি ভেসে যায়, মনে রাখবে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তো রয়েছে। এই মালিক থাকতে তোমার চিন্তা কিসের? কিসের বিধবা? কোন বিধবার কথা বলা হয়েছে? একটা স্বামী মরে গেল, জড় স্বামী, আরো তিনটা স্বামী তোমার রয়েছে, তুমি কিসের বিধবা হলে? এই সমস্ত কুসংস্কার সনাতন ধর্মের উপরে ভর করেছে বলেই, সনাতন ধর্মে মূর্খের রাজ্যে আমরা বাস করছি বলেই আমাদেরকে ভুলভাল কথা শুনিয়ে ভুলভাল পথে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। শ্রীমদ্ ভগবদ গীতায় ছেষট্টি নম্বর শ্লোকে অষ্টাদশ অধ্যায়ে আলোচনা করছেন পরমেশ্বর ভগবান, যেখানে গীতা বিশ্রাম দিচ্ছেন সেখানে কৃষ্ণ প্রিয় ভক্ত অর্জুনকে বলছেন, সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, সর্বধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগতি লাভ করো। অর্জুন তো সনাতন ধর্মে ছিলেন, অর্জুন তো ব্রাহ্মণ পুত্র, কুন্তি দেবীর পুত্র অর্জুন, পঞ্চপাণ্ডবের ভাই অর্জুন। আজকে সেই অর্জুনকে বলছে সর্বধর্ম তুমি ত্যাগ করো। কোন ধর্মের কথা কৃষ্ণ এখানে বলেছেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, এই ধর্মের কথা কৃষ্ণ বলেনি। এই জীবের মাত্র দুইটা ধর্ম, একটা হচ্ছে ঐশ্বরিক ভাবনাপন্ন, আরেকটা হচ্ছে দৈব ভাবনাপন্ন। তোমার ভিতরে দেবতার ভাব তুমি আবির্ভূত করো অর্জুন। তুমি কি দেখতে চাচ্ছ, তুমি কি বুঝতে চাচ্ছ?
তোমার ওই ঐশ্বরিক ভাবনাপন্ন ভাবটাকে তুমি ত্যাগ করে দাও। ওই ভাব চলবে না। ভাব হবে কেমন ভাব? নতি ভজন। রাধারানী শিখিয়েছেন নত হওয়ার ভজন। কোন নত হওয়ার ভজন? তোমার মাথাটাকে তুমি নত করে দাও। কোথায় নত করব? সাধুগুরু বৈষ্ণবের চরণ মাঝে তোমার এই শিরটাকে নত করে দিয়ে তুমি ভগবানের চেয়ে ভক্তের সেবায় নিজেকে যুক্ত করে দাও। আজকাল সনাতন ধর্মের ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের প্রতি আমি বড় দুর্বল। যদি বয়স হিসাব করি আমিও ইয়াংদের মধ্যেই পড়ি, যুবকদের মধ্যেই পড়ি। আমার যুবকেরা মোবাইলে কত কিছু দেখো, অথচ মোবাইলে একদিন সার্চ দিয়ে আমার রাধারানীকে জানলে না। একটুখানি রাধারানীকে জানার চেষ্টা করো। রাধা সম্পদ সেই সম্পদ যেই সম্পদ ভজন করেছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আজকে কৃষ্ণ ভজন করছেন রাধারানীর। আমরা সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াই, কৃষ্ণ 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 এই বলে কেঁদে বেড়াই, কিন্তু কৃষ্ণের বক্ষের মাঝে মাথা রাখলে কৃষ্ণ বলে রাধে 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 রাধে। একটাই তো বলি, তার বাঁশিতে যে সুর সেধেছিলেন সেই সুর কোন সুর ছিল? কৃষ্ণের বাঁশি কোন সুরে কেঁদেছে? বাঁশি রাধে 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 বলে কেঁদেছে। রাধারানী বলতেন এমনি করে আমায় আর ডেকো না। কৃষ্ণ বলছেন আমি তোমায় ডাকি না, আমি তো বংশীবাদক, আমি তো বংশী বাজাই। রাধারানী বলছেন তুমি কি জানো তোমার বাঁশি কি বলে ডাকে? বলেছি কি বলে ডাকে? বলছে ওই যে দেখো রাধে রাধে বলে ডাকে। আমাকে যখন তোমার বাঁশি ডাকে আমি তো আর থাকতে পারি না মাধব, তাই তো আমি চলে যাই এই লীলাবিলাসের জন্যে। আজকে সেই রাধারানী দুই টাকার নায়িকা, কেউ কিছু বলছে না। এটা তো সনাতন ধর্মের আচরণ হতে পারে না। রাধারানীর কৃপার কথা আমরা জানি না বলেই আজকে আমাদের এই দশা হয়েছে। রাধারানীর ধন্য হওয়ার কথা আমরা জানি না, তাই তো আমাদের এই অবস্থা হয়েছে। কৃষ্ণকে, শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানী এই বৈজয়ন্তী মালা পরাবেন। বৈজয়ন্তী মালা কাকে বলা হয়? পাঁচটা ফুল দিয়ে যে মালা গাঁথা হয় তাকে বলা হয় বৈজয়ন্তীঞ্চে মালা। শ্রীমদ্ ভাগবত বললেন এই বৈজয়ন্তী মালা শ্রীমতী রাধারানী গেঁথেছেন কিভাবে? আপনি আমি কিভাবে মালা গাঁথি? সুতা দিয়ে মালা গাঁথি। আর শ্রীমতী রাধারানী কুসুম বন থেকে ফুলগুলোকে চয়ন করে এনে একটা একটা মালা গাঁথে আর একবার কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়। যখনই সুতাটা বাঁকা হয়ে যায়, রাধারানীর নয়নের জল দ্বারা সুতাটাকে সোজা করে শুয়ের মধ্যে গেঁথে দিয়ে রাধারানী আমার মালা গেঁথে বেড়ায়। এমনি করে সারা রাত্রি জাগরণ করে বলেছে প্রেমিক, আমি প্রেমিক। প্রেম শব্দের অর্থ তো আমরা জানি না, যেটা ধ্বংস হয়ে যায়, আমরা যে জড়প্রেম বলি এটা হচ্ছে ধ্বংস। এই প্রেমের হচ্ছে কামনা, কাম। এই জড় কামেকে আমরা প্রেম বলছি, এইটা প্রেম নয়, এটাকে প্রেম বলা হয়নি। রাধারানী প্রেম করেছে। ব্রজগোপী বলছেন হে রাধে তুমি ঘুমাও না কেন?
বলেছে, প্রেমিক কখনো ঘুমাতে পারে? আমি যে প্রেমে পড়েছি গো, ওই কৃষ্ণ কালো ছোকরাটার প্রেমে পড়েছি, তাই তো আমি ঘুমাতে পারিনি, নির্ঘুম রাত্রি পোহাইয়ে দিলাম। সূর্যদেবকে বলি, সূর্য এখনই তুমি উঠে যেও না, এখনই যেন ভোর না হয়, আমি সারা রাত্রি নিশি জেগে এই কৃষ্ণের জন্য মালা গাঁথবো। সারা রাত্রি কেঁদে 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 এমনি করে শ্রীমতী রাধারানী একটা বৈজয়ন্তী মালা তৈরি করলেন, আর সকালবেলা সেই মালাটা তুলে দিলেন ব্রজগোপীদের হাতে। বললেন, জাগো, এই মালাটা যার মালা তার গলায় পরিয়ে দিয়ে আয়। ললিতা বিশাখা চন্দ্রার হাতে তুলে দিলেন শ্রীমতী রাধারানীর কষ্ট দিয়ে গড়াই মালা। আমরা কয়দিন রাধারানীর জন্য কেঁদেছি, কয়দিন দুইটা অক্ষরের দিকে তাকিয়ে রয়েছি, রাধা। শ্রীকৃষ্ণ নিজেই বললেন, যে জন রা বলবি আমি তার পিছনে ধাবিত হয়ে যাব। অথচ সেই রাধাই বলি না। এর চেয়ে বড় সুযোগ আর নেই। ভাগবত আসরে বসে এই বদনে সবাই বলি জয় রাধে রাধে রাধে। রাধা নাম বললাম না, জয় জয় রাধা নাম না শুনিল মোর কান, বঞ্চিত করিল মোরে বিধি। আমি যে বঞ্চিত হয়ে গেলাম, রাধা নাম এই কান শুনছে না। শ্রীমতী রাধারানী মালা গেথে সেই মালা তুলে দিচ্ছেন ব্রজগোপীর হাতে। ওরে গোপী, আমার কৃষ্ণর গলে এই মালাখানা দিয়ে আসবি। কত পরিশ্রমের মালা, কত কষ্টের মালা। এই মালা তুলে দিলেন ব্রজগোপীর হাতে। ব্রজগোপী চলে গেলেন ধুলি খেলার সাথে। যখন ওই গোবৎসের সাথে লীলা করছেন কৃষ্ণ, সেখানে বলরামও ছিল। সেই বলরাম আর কৃষ্ণর আলোয় গিয়ে ব্রজগোপী দাঁড়িয়ে রয়েছে গাছের আড়ালে। যদি বড় দাদা দেখে ফেলে, যদি বড় দাদা দেখে তাহলে আর মালা দেওয়া হবে না। বড় দাদাকে খুব ভয় পাই, এই বলরামকে খুব ভয় পাই। দাদা বড় ভৎসনা দেয়, বকা দেয়, তাই এই মালার দিতে ইচ্ছে সুযোগ পাচ্ছে না। কৃষ্ণ বুঝতে পেরেছে, কৃষ্ণ চতুর্ভক্ত, কৃষ্ণ তো ভগবান, গোপীরা চতুর্ভক্ত, গাছের আড়ালে এই মালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যখন মালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কৃষ্ণকে পরাবেন এই মালা, রাধারানী দিয়েছেন মালা, কৃষ্ণ তো সব জানে, কিন্তু মালা কি করে গ্রহণ করা যায়? কৃষ্ণ বললেন, আসো আমরা চোখ বেঁধে খেলি। তখন চোখ দুটোকে একটি কাপড় দিয়ে বেঁধে দেওয়া হলো। তো চোখ বেঁধে দিলে অন্ধ, কৃষ্ণ অন্ধ হয়ে অন্ধটা যেই দিকে যায় তাতে কি আর দোষ থাকে? অন্ধটা ঘুরতে ঘুরতে ব্রজগোপীর দিকে যাচ্ছে। যখন গোপীর দিকে চলে গেল, গোপী তখন গাছের আড়াল থেকে এসে কৃষ্ণের গলায় যখন মালা দিতে যাবে, তৎক্ষণাৎই বলরাম চিৎকার দিয়ে উঠল, কে তোমরা ললনা, তোমরা কেন কৃষ্ণের গলায় মালা পরাচ্ছ?
কৃষ্ণ তখন কাপড়টাকে খুললেন, ধরা খেয়ে গেছে। কাপড়টাকে চোখ থেকে খুলে দেখছেন দাদা বকা দিয়েছে। কৃষ্ণ মালাটাকে ছুঁড়ে ফেলে দিলেন। তোমরা কেন এসেছো, এই মালা দিয়ে আমি কি করব, মালা নিয়ে যাও। ছুঁড়ে যখন ফেলে দিলেন, চন্দ্রা, ললিতা, বিশাখা রাগে বিষণ্ণ হয়ে কৃষ্ণকে তো কিছু বলতে পারছে না, দৌড় দিয়ে গেলে মালাটাকে ধরলেন, মাটিতে পড়তে দেয়নি। মালাটাকে ধরেছে, বলেছে কেন তোমরা মাটিতে পড়তে দিলে না মালাটা, মালাটা তো ছুঁড়ে ফেললাম। ব্রজগোপী বলছেন, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সবও যদি ভেসে যায়, রাধারানীর এই সম্পদকে আমরা হারাতে দিব না, জীবন দিয়ে রক্ষা করব রাধারানীর এই সম্পদকে। একটা ব্রজগোপীর বাসনা, ব্রজগোপী কত কঠিন করে, কত কষ্ট করে এই ধর্ম প্রচার করেছে, অথচ আজকে সেই ব্রজগোপীর শ্রেষ্ঠ ব্রজগোপী শ্রীমতী রাধারানীকে তোমরা সিনেমার নায়িকা বানিয়ে দিয়েছ। কিসের কথা কীর্তন আলোচনা করছি আমরা? যখন এই মালাটাকে ফিরাত ফেরত নিয়ে যায়, যখন বর্ষনাতে উপস্থিত হয়ে যায়, রাধারানী বসে রয়েছে। রাধারানীর সম্মুখে গিয়ে বলছে, মালাটি ভগবানকে পরাতে পারোনি। তখন বলেছে, জানিস কৃষ্ণ কি করেছে, তোর এই মালা তো কোনো পাত্তাই দিল না, এই মালার তো কোনো মূল্যই দিল না। বলেছে মূল্য দেয়নি, কি করেছে? বলেছে মালাটা ছুঁড়ে ফেলেছে। জানিস তোর সম্মানের জন্যে এই মালাটা আমরা ক্যাচ ধরে মালাটা হাতে করে নিয়ে এসেছি, বিশ্বাস কর রাধারানী, এই মালাটা আমরা ধুলায় পড়তে দেইনি, আমাদের জীবন দিয়ে আমরা রক্ষা করেছি এই মালাকে। এই নে তোর মালা, তুই ফেরত নিয়ে নে, কৃষ্ণের কাছে আর যাস নে। শ্রীমতী রাধারানী বললেন, কৃষ্ণকে তোরা আবার ভুল বুঝলি, কৃষ্ণকে এখনো তোরা চিনতে পারলি না। তোরা কি জানিস, এই মালা যখন আমি গেঁথেছিলাম, নয়নের জল দিয়ে এই মালা গেঁথেছি সারা রাত্রি বসে, আমার নয়নের জলে হয়তো কোনো অপবিত্রতা ছিল, আমার নয়নের জলে যখন গেঁথেছিলাম কৃষ্ণের মালা, সেই মালায় মনে হয় কোনো দোষ ছিল, তাই তো আমার কৃষ্ণ মালা ছুঁড়ে দিয়েছিল বৃন্দাবনের ভক্তের পদধূলি লাগার জন্যে। যদি ওই পদধূলি এই মালার মধ্যে যদি লেগে যেত, তাহলে আমার কৃষ্ণ প্রসাদী মালা গ্রহণ করে তার গলায় যেন এই আঘাত সুন্দর হয়ে যেত।